শুরুতেই আমরা গোল খেয়ে, মানে আমরা শুরুটা করছিলাম ভালো, কিন্তু ফট করে আবার একটা গোল খেয়ে নেওয়াতে, যদিও এটা আমার মনে হইতেছে সবাই রিজার্ভ ম্যাচ দেখেছে অফসাইড গোল, যাই হোক গোল তো গোলই। তারপরে আমরা আস্তে আস্তে কামব্যাক করছি। খেলার লাস্ট অব্দি আমরা খুব উত্তেজনাপূর্ণ খেলা বার করছি যে আমাদের সুপার ফোরে যাওয়ার মোটামুটি একটা নিশ্চয়তা হয়েছে, যদিও আরও তিনটা ম্যাচ বাকি আছে।
6 ম্যাচে কত?
আমাদের এখন 7 3 10, 10 পয়েন্ট।
10 পয়েন্ট।
আরও তিনটে ম্যাচ আছে আমাদের। আমরা অন্তত আরও দু তিনজন প্লেয়ার আনার পরিকল্পনা চলছে, কারণ যদি সুপার ফোরে উঠি লাগবে, তো এইটাই ক্লাবের সঙ্গে একদম নেই।
আজকে তো রিজার্ভ বেঞ্চ খুব বাজে অবস্থা।
আমরা আজকে মানে টোটাল আমরা ছিল আজকে 15 জন, তাতে একজন গোলকিপার আর বাকি তিনজন ছিল। কারণ আমাদের তিনটে প্লেয়ার, একজন কলার বোন ভাঙাতে তো আজকে খেলতেই পারেনি, আর দুজন রেড কার্ডের জন্য। খুব মানে আজকে খেলাটা সত্যি মানে উপভোগ্য আমার মনে হয়েছে। টিমটা এই খেলার ইয়েতেই উদ্বুদ্ধ হয়ে পরবর্তী ম্যাচগুলো আমাদের টিম ভালো খেলবে আশা করি। আমাদের তিনটে ম্যাচ বাকি, ফ্রেন্ডস ইউনিয়ন,
ত্রিবেণী,
ব্লাডমাউথ আর হলো ত্রিবেণী।
ওকে।
23, 23। কত কষ্ট পাইছে আমি কাজের লিগা কিচ্ছু বুঝে না। না 11 কাট দেবো, 23 কাট দেবো, 15 কাট দেয়, বেশি কাট দিয়ে কষ্ট হয়ে।